এইটা এইটা বেশি হবে, এইটা সাড়ে চারশো।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা উপস্থিত আছি আমবাড়ী হাট।
হ্যাঁ, এটা এটা একটা একটা মানুষ এক কেজিও কম হবে।
আমরা অনেকদিন পর তুহিন ভাইকে দেখলাম হাটে। কি করছেন আজকে হাটে? গরু সংগ্রহ করছেন সম্ভবত নাকি, সেই সম্বন্ধে একটু কথা বলি আজকে তুহিন ভাইয়ের সঙ্গে। বাজার কেমন তুহিন ভাইয়ের কাছ থেকে জানতে চাই আমরা। এই দুটি গরু আইডিয়া করছেন। এখানে সব ভাইকে দেখাতে পাচ্ছি। এখানে টুনু ভাই, তুহিন ভাই, কাউসার ভাই এবং এখানে আবিরুল ভাইও আছে। আমরা একটু কথা বলি গরুর মালিক আবিরুল ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? এই গরু দুটা কি বিক্রি করলেন নাকি দাম দর হয়ে গিয়েছে? কোথা দিয়ে দিয়েছেন? কি বিক্রি করেছেন? দিলেন বিক্রি?
সাহেব আলী কি করতে দেখা যাক।
সাহেব আলী কি করছে? কত দাম দিচ্ছে সাহেব আলী? কত বললো ভাই? চারশো বিশ চাইছেন আপনি, আর উনি কত বলছে?
বিশ। হ্যাঁ এটা
এই যে এটা, এটাও এই তিনটি, সব
গোটা দিলে ছাড়ে। এই ওই বাগাবান, ওই বাগাবান
তিনটি লাইভ বোর্ডে লাইভ বোর্ডে কিনছেন কোনো এক খামারের জন্য সাহেব আলী ভাই।
উঠা, মাথাটা উঠা দেই।
আইডিয়া করছেন অনেকেই। তুহিন ভাই ওইখানে ওইটের ধারণা দিয়েছেন এবং আবিরুল ভাই।
আছে ও খিলাবে সাহেব আলী, ওর নাম সাহেব আলী। হ্যাঁ,
ওটা খিলাইলে
তুহিন ভাই আসসালামু আলাইকুম।
তুই তো না খিলাই দিচ্ছি, আর ওই খিলাই ওজন দিবে।
বাড়ি নাগা খিলাই দিবে, মানে ড্রাম ভাড়া খিলাবে,
হ্যাঁ, আপনি দিচ্ছি না খিলাই। হুম,
আচ্ছা,
কিন্তু আমরা তো না খিলাই দিব।
তাহলে পার্থক্যটা এখানে, ম্যাটবাসটা এখানে।
এখানে পার্থক্যটা মাইকটা। হ্যাঁ হ্যাঁ, একশো দুই দেড়শো কেজি খাই নিবে, ঠিক মতো খাইলে দেড়শো কেজি খাবে তিনটা গরু।
দেড়শো কেজি, তিনটা দেড়শো কেজি খাই খাই নেবে,
হ্যাঁ, পঞ্চাশ কেজি করে খাবে।
পঞ্চাশ একটা করে তো দিনে এমনি ষাট লিটার পানি খায়,
ষাট লিটার দিনে। তুহিন ভাই কত ধারণা করছেন গরুগুলা?
কি খায় না?
মানে এই তো দিচ্ছে না খিলাই, আর ওই যখন বিক্রি করবে ওই যদি খিলাই দেয়
আচ্ছা, তাতে তো
পঞ্চাশ কেজি করে যদি খায় দেড়শো কেজি দিতে আপনার হিসাব করে না কয় হাজার লাভ হচ্ছে, চল্লিশ ষাট হাজার, ষাট সত্তর হাজার টাকা লাভ হবে, লাভ হবে।
বহুত বহুত ষাট সত্তর হাজার লাভ হবে।
ওই খামারিটা দেয় ষাট সত্তর হাজার লাভ।
তো কত করে দিলেন আপনি? দামটা কি হচ্ছে?
চারশো বিশ টাকা চাইছি আমি, উনি বলছে দশ টাকা বলছে, কাউসার ভাই মারা দিয়েছে পনেরো টাকা।
আর উনি কত বলছে? পনেরো টাকা। আচ্ছা ভাই, তুহিন ভাই কি লাভ হবে
আচ্ছা, পনেরো টাকা মানে ওই যদি ও মানে এই পনেরো টাকা বিক্রি করলে লস হবে, আর যে চারশো বি ওই যে চারশো বিক্রি করে খিলায় তাও লাভ হবে।
হ্যাঁ
ও তিনশো আশি করে বেশি লাভ হবে।
তিনশো আশি বুঝছি আমি।
কথাটা আপনি বুঝেননি এখন তো ঘোড়ার ডিম বুঝছেন আপনি।
আপনি বলতে চাচ্ছেন ও খাওয়াই দিবে না খাওয়াই দিচ্ছে, পার্থক্যটা এখানে।
হ্যাঁ, এর যদি আরও পাঁচ টাকা করে দেয় তাও এর লস হবে, আর ওই যদি চারশোর নিচেও বিক্রি করে তাও ওর লাভ হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, লাভ হবে, লস হবে।
ওই মালটা চাইলে খাবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে না কিনে দিচ্ছে।
অজরের সময় গরুগুলা হচ্ছে, গরুগুলা আসলে কি এখন হচ্ছে কি, এখন কটা বাজে হিসাব করে দেখেন তো।
এখন বাজে একটা প্রায়
আপনি খাওয়া দাওয়া করাইছে, এখন খিদা লাগছে লাগে নাই, তাহলে এখন যদি খাওয়া যায় গরুগুলা কতগুলা খাবে গরুগুলা?
লাগছে অনেকগুলা, মিনিমাম এক একটা করে সর্বনিম্ন খাবে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি, তার তিন তিরিশ নব্বই কেজি এমনিতে বাড়ে গেল,
হ্যাঁ, তাহলে একশো কেজির দাম আপনার বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার লাভ হবে। তাহলে যে কিনছে তার লাভ হবে, যে কিনে আবার স্কেলে দিবে তার লাভ হবে।
কেন লাভ হবে না? কি কি বললাম? হ্যাঁ হ্যাঁ, ওই যে দামে কিনছে
তাহলে আবিরুল ভাই আপনি তাহলে আপনার লসের পালা নাকি?
লসের পালা নেই এখানে কথা নাই, এখন রিজিকের মালিক।
নসিব।
হ্যাঁ লসই ওই বলে লস হচ্ছে। তারপরে আমি একে বলছি আমাদের এখানে একটা রামসাগর একটা আছে, আমি ডিটল সামান দিয়ে চাইছি একে, দিয়ে গোসল টোসল করে আসুক,
হ্যাঁ আচ্ছা,
মানে
শুদ্ধ হয়ে আসুক।
শুদ্ধ হয়ে আছে। আচ্ছা, আমরা দেখছি তুহিন ভাই এখানে গরুগুলা। আলী ভাই গরুগুলা কি নিলেন?
হ্যাঁ
দাম দর চলছে লাইভ ওয়েট, লাইভ ওয়েটে কত কততে বাড়িয়ে দিছে?
দেখতেছি এটা দোষ বেড়ে গেল ভাই, এটা তো চোখের দোষ বেড়ে গেল।
হ্যাঁ, চোখের একটু দোষ ডিফেক্ট বেড়ে গেল। কত লাইভ বডি দিলেন রেট এটা?
দিছি একটা,
কত? বিশ?
এটা বলা যাবে না, প্রকাশ করা যাবে না।
প্রকাশ করা যাবে না। আলী ভাই প্রকাশ করবেন, কারণ আলী ভাই নিয়ে এগুলা লাইভ বডিতেই বিক্রি করবেন, লাইভ ওয়েটে কিনছেন, লাইভ ওয়েটেই বিক্রি করবেন নাকি ভাই? এটা তো এক ওয়ার্ডারি মাল নাকি ভাই? ওয়ার্ডারি, এটা একটা ওয়ার্ডারি গরু। সুন্দর সুন্দর চারটি গরু এখানে,
ষাট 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 এই আনি আছে, এই আনি আছে।
চারটি সুন্দর সুন্দর ষাঁড়। তারপরেও লাভ হবে যে কিনবে তার। আমরা দেখছি আমবাড়ী হাট থেকে।
এই সাহেব আলী যা যা।
না না, ওই কত লাগে।
এমন শিং উঠবে একটা গরু, ওটাতে দিই
এবার শুন, সাহেব আলী দিতে চাইছি, সাহেব আলী নিতে চায় না এখন, কারণ আমার কাছে যদি কেউ বিশ টাকা করে নিতে চায় না, আমি দিব গরু দুটা।
একটু
আমার খুব দেওয়া যাবে না, কয়া দিতে হবে। আমাকে একটু সময় দিছে, আমি দেখি পরামর্শ লাস্ট পর্যন্ত কি হইতে পারে, যে কোনো তো একটা ফয়সালা হবে, হ্যাঁ অথবা না।
না
আমি বুঝিয়ে দিলাম, আমার কিন্তু উনি বলে নাই যে চোখের সমস্যাটা, ওনাকে আমি ভিডিও কলে ওটা দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ দেখা না, সেটা আমার আমার ক্যামেরাতে পাচ্ছে।
না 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 ভাই, এটা যদি একটি
আপনি
আমরাও দেখাই একটু।
শরীরে হইতো আমার যদি এই শরীরে একটা আবহাওয়া হয়, আপনি তো দেখছেন, এই যে এটা তো দামি গরু, এটা কিন্তু দামি গরু।
এই যে এটা, এই এইটা, এটা কোনো সমস্যা না, এটা কোনো সমস্যা কিছু না। এটা এটা এখন সাহেব আলী কিন্তু খুব ধরতেছে, এটা কোনো সমস্যা না।
এটা চোখের মধ্যে বিশাল একটা ধরনের, এটা তো কুরবানি পালতেও পারে, এই গরুটা
এটা চোখের না, এটা
হ্যাঁ হ্যাঁ
এটা
রাখতেও পারে,
রাখতেও পারে।
এটা জলুকা বলে, এটা মানুষের হয় না, এই জন্য এটা নিচে কোনো সমস্যা না।
কিন্তু উনি বুঝলে তো আমি বুঝবো না, দর্শক বুঝতে হবে, এটা বলে দিতে হবে। ও যদি যাই নিবে এটা বলে দিতে হবে যে এটার খুদ আছে।
এটা
আচ্ছা,
ওটা মা বাসা যদি আমি না কয়া দেই, ওর জায়গাটা আমার নষ্ট।
হ্যাঁ নষ্ট,
উনি যতই বলুক, বেচার সাথে অনেক কিছুই বলুক, কিন্তু আমাকে এটা বলে দিতে হবে।
হ্যাঁ
ভাই চোখের কোনো ডিবেট আছে দেখেন তো,
ডেফের নাই, আমি তো চোখ কানাও নয়, এটা খাও শোক শক্তি, এটা জন্মের, এটা জন্মের আসুল ওই জায়গায় হয়েছে, জ্যোতি জ্যোতি, এটা জন্মের প্রত্যেক গরু।
জন্ম, হ্যাঁ মানে এমনি কোনো ডিবেট না, কিন্তু জন্মের এটা তার
হ্যাঁ, এটা জন্মের, এটা ও বানায় নাই, অসুখও হয় নাই, কিন্তু এটা জন্মের আছে,
মানে হ্যাঁ অসুখ না, না উনি
এটাকে বলে জলুকা।
এটা যেটা আছে, কিন্তু
জলুকা
হ্যাঁ, এটাকে বলে জলুকা।
কাস্টমারটা আমাকে বলে দিতে হবে।
বলে বলে
যদি আমি বলে না দেই, ও বাড়িতে আমার
ওইটা সাহেব ভাই বলতেছে কি জানেন ভাই, উনি যেই জায়গায় দিবে পরে তখন উনাকে দোষারোপ করতে পারে, বলে ভাই এই চোখটা আমি তুই কেন দেখি নাই, এই জন্য আগত এটা ভেজাল মারা নিচ্ছে, বুঝছেন?
হ্যাঁ মানে নিছে, মানে উনি ভিডিও কলে দেখাইছে।
হ্যাঁ, এমনি ওখান ফোন দিচ্ছে, দশ দশ মিনিট পরে জানাবে আর কি।
ভদ্রলোকের কাছে চাইলে দশ হাজার দিবি, দোষ চাইলে কয়া দিতে হবে।
আচ্ছা তো
ওমার মতন দুই হাজার পাঁচ হাজার টাকা বালের খুশিও নয়।
না তো ঠিক আছে দর্শক, আমরা দেখলাম আজকে এখন পর্যন্ত দরদাম ফাইনাল হয়ে আছে, খালি একটা ক্লিয়ারেন্স বাকি আছে, তাই তো সাহেব আলী ভাই?
আমরা
ভিডিও কলে এনে দেই আমার
ক্লিয়ারেন্সটা হলেই কিন্তু হলেই কিন্তু এই চারটি গরু ডেলিভারি হয়ে যাবে,
একটা ক্লিয়ারেন্স বাকি আছে, সেই ক্লিয়ারেন্সটা এখন পর্যন্ত ওয়েট হচ্ছে না, কিছুক্ষণ পরে হয়তো।
ওটা সমস্যা না, এটা সাহেব আলী এখন কি বলবো, বুঝা আইছেন?
আচ্ছা তো ঠিক আছে, ঠিক আছে আবিরুল ভাই, ধন্যবাদ।
ডেলিভারি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। দরদাম মোটামুটি সেটিং, দরদাম সেটিং হয়ে আছে একদম,
ধরলে অনেক কিছু, না ধরলে কিছুই না।
এখন হয়েছে, যাও সাইড হও।
দরদাম একদম সেট। এই যে আবারও দেখাচ্ছেন, দরদাম তো সেটিং হয়ে আছে, খালি এখন খালি অপেক্ষা। দর্শক আমরা জানিয়েছি কত দামে
আর না নিলে আমার কাছে আমার গরু থাকবে, আমার সাথে যোগাযোগ করবে, আমি দিয়ে দিব।
যোগাযোগ করবেন। আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা দেন।
হ্যাঁ, zero one seven three five three one eight zero four seven.
Zero one seven three five three one eight zero four seven.
হ্যাঁ,
যেই সংগ্রহ করুক লাইভ বডি, আপনি যেটা চাইলেন লাইভ বডিতে দিয়ে দিবেন।
আমি দিব, আমি দিব। হ্যাঁ হ্যাঁ, চারশো বিশ টাকা।
চারশো বিশ, চারশো বিশ, চারশো বিশ টাকা লাইভ বডিতে বিক্রি করবেন আবিরুল। আমরা বিদায় নিব দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।